Assalamu-aikum everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসছি নতুন একটা ভিডিওর সাথে। অনেকদিন পর কিছু সমস্যা থাকার কারণে এই কদিন ভিডিও আপলোড করা হয়নি। চুলের যত্নে আজ কয়েকটি টিপস নিয়ে হাজির হয়েছি। চুল ঘন, কালো, লম্বা করার জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। 1 নাম্বার টিপসটি হলো, গোসলের আগে সব সময় চুল আঁচড়ে নেবেন। চুল সব সময় নিচ থেকে আঁচড়াবেন, তাহলে খুব সহজেই চুলের জট থাকলে তা খুলে যাবে, চুল নষ্ট হবে কম। আর চুলের জট ছাড়ানোর জন্য সবসময় মোটা দাঁতের চিরুনি ব্যবহার করবেন। 2 নাম্বার টিপসটি হলো, সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন চুলে শ্যাম্পু করুন। চুলে বেশি শ্যাম্পু করলে চুলের প্রাকৃতিক তেল নষ্ট হয়ে চুল শুষ্ক হয়ে যায়। 3 নাম্বার টিপসটি হলো, গোসলের শেষে চুল টাওয়াল বা গামছা দিয়ে শক্ত করে বেঁধে রাখবেন না। চুলে গামছা বা টাওয়াল দিয়ে পানি ছাড়ানোর চেষ্টা করবেন না, এতে চুলের আগা ফেটে যায়। 4 নাম্বার টিপসটি হলো, ভেজা চুল আঁচড়াবেন না, কারণ চুলের গোড়া নরম থাকে। 5 নাম্বার টিপসটি হলো, অতিরিক্ত তেল চুলে দিবেন না। চুলের গোড়ায় অল্প তেল লাগিয়ে অবশ্যই ম্যাসাজ করবেন। 6 নাম্বার টিপসটি হলো, রাতে শোবার আগে চুল আঁচড়িয়ে হালকা করে বেনি করে ঘুমাবেন। 7 নাম্বার টিপসটি হলো, নারকেল তেলের সাথে দারচিনির গুঁড়ো করে মিশিয়ে চুলের গোড়ায় ম্যাসাজ করলে চুল পড়া বন্ধ হয়। 8 নাম্বার টিপসটি হলো, সপ্তাহে 3 বার পছন্দের হেয়ার প্যাক লাগাতে পারেন। 9 নাম্বার টিপসটি হলো,
শ্যাম্পু করার পর এক মগ পানিতে লেবু অথবা চায়ের লিকার মিশিয়ে
চুল ধুতে পারেন, এতে চুল সিল্কি হবে। 10 নাম্বার টিপসটি হলো, গোসলের পর চুলে এক মগ পানিতে 6 থেকে 7টা পেয়ারা পাতা সেদ্ধ সেই পানি চুল ধুতে পারেন, এতে চুল পড়া অনেক কমে যাবে। 11 নাম্বার টিপসটি হলো, বেশি করে পানি পান করবেন, সপ্তাহে অন্তত 2 বার চিরুনি ধুইবেন। 12 নাম্বার টিপসটি হলো, আমলকি ও জবা ফুল নারকেল তেলে ফুটিয়ে কাচের বোতলে সংরক্ষণ করুন। শ্যাম্পু করার আগে এই তেল চুলের গোড়ায় ম্যাসাজ করুন। 13 নম্বর টিপসটি হলো, চুল পড়া বন্ধ করতে পেঁয়াজের রস চুলের গোড়া ভালো করে 10 মিনিট লাগিয়ে রাখুন, এরপর ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহার করলে অবশ্যই নতুন চুল গজাবে এবং চুলে খুশকি থাকলে সেটাও কমে যাবে। 14 নম্বর টিপসটি হলো, মধু ও দারচিনির গুঁড়ো মিশিয়ে চুল কমে যাওয়া জায়গায় লাগালে নতুন চুল গজায়। 15 নম্বর টিপসটি হলো, খাবারের সাথে এবং তেলের সাথে চুলে কালো জিরা ব্যবহার করুন। প্রতিদিন 20 থেকে 30টা চুল পড়া স্বাভাবিক, কিন্তু এর থেকে বেশি পড়লে তা কিন্তু অবশ্যই উদ্বেগের কারণ। পূর্বে বর্ণিত টিপসগুলোর মধ্যে অন্তত 4টি tips মেনে চলুন। আশা করি 15 দিনের মধ্যে ভালো ফলাফল পাবেন। সুস্থ থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।